সবাইকে নমস্কার। সকলেই ভালো আছেন আশা করি। ভগবতী জগদম্বার কৃপায় আপনারা ভালো থাকুন, মায়ের কাছে এই প্রার্থনা করব। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে প্রবৃত্ত হলাম, বিষয়টি খুবই গুরুতর। বিষয়টি হচ্ছে, বর্তমান সময়ে প্রকৃতপক্ষে সদ্গুরু অর্জন করা খুব কঠিন, নেই বলা যাবে না। অবশ্যই আছেন, এমন বহু ব্রহ্মজ্ঞ মহাপুরুষ আছেন এখনও, এটি কোনোভাবেই অস্বীকার করা সম্ভব নয়। কিন্তু শাস্ত্র বারবার করে বলেছেন যে এই রকম পরমহংস ব্রহ্মজ্ঞানী সদ্গুরু বিনা দীক্ষাদিকার্য সম্পন্ন করলে যদি আত্মমুক্তি না হয়, তাহলে পরবর্তীকালে কিন্তু খুব সমস্যা হতে পারে। গুরু কি নেই? এখন অনেক গুরু আছেন, কিন্তু প্রকৃতপক্ষে এই সদ্গুরুর কথাই শাস্ত্র বলেছেন। সদ্গুরুকে না যার পরমহংসত্ব লাভ হয়েছে, উপাধি না থাকলেও হবে। আমরা দেখব হয়তো কারো পিছনে পরমহংস উপাধি লেখা নেই, তা বলে কি তিনি পরমহংস নন? যার আত্মজ্ঞান লাভ হয়েছে, যিনি নিজে জেনেছেন আমি ব্রহ্ম, এমন যে গুরু, তাকেই সদ্গুরু বলা হয়েছে। এই রকম সদ্গুরুর নিকট হতে কিন্তু দীক্ষা ইত্যাদি গ্রহণ করাই কর্তব্য। শাস্ত্রও বলেছেন দীক্ষা পূর্ণাভিষেক, পূর্ণাভিষেক সম্বন্ধিত বলেই দেওয়া হয়েছে, পরমহংস গুরু নাপি পূর্ণাভিষেকম আচরেত, অর্থাৎ পরমহংস গুরুর নিকট হতেই কিন্তু পূর্ণাভিষেক গ্রহণ করতে হবে। এর দ্বারা কি হয়, আমাদের মুক্তির পথটা প্রশস্ত হয় এবং তিনি নিজে সেই সাধনে অভিজ্ঞ, নিজে সিদ্ধ হয়েছেন শুধু তাই নয়, আত্মজ্ঞানও লাভ করেছেন। সিদ্ধ হলেই কিন্তু সব হয় না, ইষ্টমূর্তি দর্শন করলেই কিন্তু সমস্ত কার্য শেষ হয়ে যায় না, তারপরেও থাকে আত্মজ্ঞান লাভ করা। যিনি স্থূল সাধনার দ্বারা স্থূল দেবমূর্তি ইষ্টমূর্তি দর্শন করার পর সূক্ষ্ম সাধনায় ব্রহ্মজ্ঞান অর্জন করেছেন, তাকেই প্রকৃত সদ্গুরু বলা হয়। তো যাই হোক, এখন এইরকম সদ্গুরু নেই নয়, আছেন, কিন্তু খুব বিরল। আমরা হয়তো সেটা বুঝতে পারছি না বা চোখের সামনে নেই। এই কারণে এখন অনেকেই প্রশ্ন করেন যে এখন কি করে আমরা তেমন সদ্গুরু অর্জন করব। এই বিষয়ে শাস্ত্র কিন্তু খুব সুন্দর দিক নির্দেশ করেছেন। কারণ শাস্ত্র জানতেন, জানেন যে এই সদ্গুরু চিরজীবনই দুর্লভ, তাই এর ব্যবস্থাও করেছেন। কোনো উপযুক্ত সাধক তিনি যদি প্রকৃত সাধন ইচ্ছায় কোনো সদ্গুরু অর্জন না করতে পারেন, তার হয়তো খুব সাধন অভিলাষ, তিনি এই জন্মে মুক্তি লাভ করবেন, কিন্তু তিনি অনেক অনুসন্ধান করার পরও কোনো সদ্গুরু খুঁজে পাননি, তাহলে তার জন্য শাস্ত্র কী ব্যবস্থা করেছেন আমরা মেরুতন্ত্রের বচন থেকে প্রথম আলোচনা করব, তারপর যোগিনীতন্ত্র হতে আলোচনা করব। প্রথমে মেরুতন্ত্র হতে বলছি।
যদি এরকম সদ্গুরু না পাওয়া যায় তাহলে শিব বলছেন, অথ তান্ত্রিক মন্ত্রাণাম দীক্ষাং শৃণু গুরুং বিনা শুক্লপক্ষে ত্রয়োদশ্যাম চন্দ্রতারা বলান্বিতে গত্বা চ দক্ষিণামূর্তে সন্নিধৌ পূজয়েত্বতম কলশস্থাপনং কৃত্বা তদগ্রে তু পরিক্ষিপেত তালপত্রে লিখিত্বাথ মন্ত্রং দেবং চ পূজয়েত দেবী গুরুরিতি ধ্যাত্বা মন্ত্রম ব্যক্তং তু বাচয়েত অষ্টোত্তর শতং চৈব মন্ত্রগ্রহণমুচ্যতে। অর্থাৎ যদি গুরু না পাওয়া যায় তাহলে কিভাবে গুরু গুরুকরণ করতে হবে বা মন্ত্র গ্রহণ করতে হবে না, বলছেন যে শুক্লপক্ষের ত্রয়োদশীতে যখন চন্দ্র এবং তারা বলবতী থাকবেন, চন্দ্র তারার বলাবল বিচার করে নিতে হবে। চন্দ্র তারার বলাবল বিচার করে দক্ষিণামূর্তি গুরুর পুজো করতে হবে এবং সেই দক্ষিণামূর্তি গুরুর সামনে একটি কলস স্থাপন করতে হবে। সেই কলস স্থাপন করে তার মধ্যে যে মন্ত্রটি গ্রহণ করা হবে সেই মন্ত্রটি একটি তালপাতায় লিখে নিতে হবে, যে মন্ত্রটি গ্রহণ করবেন সাধক। অবশ্যই এই বিষয়ে সাধককে খুব শাস্ত্রজ্ঞ এবং বিচক্ষণ হতে হবে। কি মন্ত্র, তার ঈশাদিন্যাস কি, সবটাই কিন্তু তার আগে থেকে জানা দরকার। করে সেই তালপত্রতে সেটি লিখে নিয়ে সেটি কলসের মধ্যে নিক্ষেপ করতে হবে। কলসে নিক্ষেপ করে যে দেবতার জন্য যে মন্ত্র প্রযোজ্য বা আমি যে মন্ত্রটি গ্রহণ করব সেই মন্ত্রের দেবতাকে ঘটে আহ্বান আহ্বান করে সেখানে প্রাণ প্রতিষ্ঠা ইত্যাদি করে সেই দেবতার উপচার পুজো করতে হবে। সেখানে ষোড়শ উপচারে পুজো করে যেভাবে পুজোর অঙ্গগুলো আছে, পূজা, জপ, হোম, তর্পণ, অভিষেক ইত্যাদি করে সেই মন্ত্রটিকে সেই কলসের সান্নিধ্য হতে নিজে গ্রহণ করতে হবে সেই তাল পাতায় লিখিত মন্ত্রটিকে, এবং সেই মন্ত্রটিকে একশো আট বার সেইখানে বসে জপ করলেই মন্ত্রগ্রহণ হয়ে যায়। এইভাবেই দীক্ষাদি কার্য গুরুবিনা সম্পন্ন হয়। গুরুবিনা বলতে স্থূল দেহধারী গুরুবিনা। তাহলে এখন প্রশ্ন, গুরু কে হবেন? গুরু হবেন দক্ষিণামূর্তি ভগবান স্বয়ং। অর্থাৎ সদ্গুরু সাক্ষাৎ উপলব্ধ না হলে এইভাবে কলস স্থাপন করে সদ্গুরুর নিকট দীক্ষা নিতে হয়। ভগবান হচ্ছেন স্বয়ং গুরু, সেই কারণে ভগবানই তার দায়ভার বহন করবেন। গুরুকেই শিষ্যের দায়ভার গ্রহণ করতে হয়। কিন্তু বর্তমান যারা হয়তো অনেকে পূর্ণাভিষিক্ত, অনেকে বা অনেক কিছু, কিন্তু আত্মজ্ঞান লাভ হয়নি, তাদেরকে কোনোভাবেই সদ্গুরু বলা যাবে না। কারণ অভিষেক হলেই তো আর হয় না, তেমন গুণ এবং যোগ্যতা অর্জন করতে হয়। অতএব এইটি একটি উপায় গেল, এইভাবে মন্ত্রগ্রহণ হয়। এইবারে যোগিনীতন্ত্রেও কিন্তু এইভাবে মন্ত্রগ্রহণের কথা বলা হয়েছে, একটু ভিন্ন কিন্তু একই রকম।
এখানে মূলত বলা হয় অনেকে স্বপ্নে মন্ত্র লাভ করেন, স্বপ্নে মন্ত্র লাভ করার পরেও সদ্গুরু অন্বেষণ করে পান না। সেই কারণে শিবও বলেছেন যদি এইভাবে কারো সদ্গুরু অর্জন না হয় বা সদ্গুরু তিনি না স্থূল শরীরে যদি অর্জন করতে না পারেন তাহলে কি করবেন? দেখুন যোগিনী তন্ত্রে বলা হচ্ছে, স্বপ্নলব্ধে চ কলসে গুরু প্রাণান্নিবেশয়েত বটপত্রে কুমকুমেন লিখিত্বা গ্রহণং শুভম ততঃ সিদ্ধিমবাপ্নোতি চান্যথা বিফলম ভবেৎ। কি বললেন না, যদি কেউ স্বপ্নে মন্ত্র লাভ করে থাকে কিংবা যদি কেউ অনেক অনুসন্ধান করার পরও সদ্গুরু অর্জন না করতে পারে, তাহলে কি করবে? সে কলস স্থাপন করবে। সেই কলস স্থাপন করে সেই কলসে বটপাতাতে কুমকুম দ্বারা সেই মন্ত্রটির রচনা করবে, যে মন্ত্রটি সে গ্রহণ করবে এবং যে ইষ্টদেবতার মন্ত্র গ্রহণ করবে সেই মন্ত্রটির রচনা করবে বটপাতাতে এবং কলসে সেটি স্থাপন করবে। কলসে স্থাপন করে কলসে সেই দেবতার আবাহন, গুরুর আবাহন করে গুরুর পুজো করবেন। গুরুর পুজো করে যেভাবে জপ হোম ইত্যাদি সম্পন্ন করে কি করতে হবে না, সেই মন্ত্রটি সেখান থেকে গ্রহণ করতে হবে। এইভাবে মন্ত্র গ্রহণ করলেই, সেই বটপাতাটি গ্রহণ করলেই দীক্ষা কার্য সমাধা হবে। এইভাবেও দীক্ষা হয়। আমরা মেরুতন্ত্রে যে বচনটা পেলাম সেখানে একশো আটবার জপ করার কথা বলা হয়েছিল, কিন্তু এখানে একশো আটবার জপ করার কথা বলা হয়নি। আমরা এবারে যদি দুটোকে সামঞ্জস্য করি তাহলে একই রকম সবটা দাঁড়াবে, কিন্তু এই জপ কার্যটা সেখানে তাল পাতার কথা উল্লেখ করা হয়েছিল, এখানে বট পাতার কথা উল্লেখ করা হয়েছিল। অর্থাৎ এরকম কোনো ধীমান সাধক যে কোনো দুটি উপায়ের মধ্যে একটি উপায় অবশ্যই আচরণ করতে পারেন, এতে কোনোরূপ কোনো অশাস্ত্রীয় দোষ হবে না, কারণ এটি শাস্ত্রোক্ত প্রমাণ। এই বিষয়ে আর কোনো কথা খাটবে না। আমরা যদি অন্য কোনো উপায় বলতে চাই তাহলেও হবে না, কারণ শাস্ত্র এইভাবেই মন্ত্রগ্রহণের কথা বলেছেন। যেহেতু শাস্ত্রটি প্রমাণিত, সেই কারণে এই বিষয়টি অবশ্যই পূর্ব হতে বহু সাধক করেছেন, নাহলে শাস্ত্র এইরকম ব্যবস্থা দিতেন না। আমাদের এখন বিশেষ করে এই বিষয়টি সবথেকে সমস্যা যে আমরা সাধন ভজন করতে চাই, কিন্তু প্রকৃতপক্ষে সদ্গুরু আমরা অর্জন করতে পারি না। যারা অনেক অনুসন্ধান করে এইভাবে সদ্গুরু অর্জন করতে পারেননি, শাস্ত্র তাদের জন্য এই ব্যবস্থা করেছেন। অতএব এইরূপ আচরণের দ্বারা যদি কেউ দীক্ষা গ্রহণ করতে পারেন বা এইরূপ বিধির দ্বারা যদি কেউ দীক্ষা গ্রহণ করতে পারেন, তাহলে তার কিন্তু যথারীতি দীক্ষা সম্পূর্ণ হবে। এটি শিববাক্য। সবাই ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, মহামায়া সকলের মঙ্গল করুন। জয় গুরু, জয় মা।